আজকে যে শাড়িটা দেখাচ্ছি এটি হচ্ছে একটি ব্লকের শাড়ি, ব্লকের এবং হ্যান্ড পেইন্টিংয়ের কম্বিনেশন, এবং এই শাড়িটি কিন্তু কিছুটা বুটিক্সের কাজও করা রয়েছে। তো এই শাড়িগুলো তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতর সেল করা, কারণ হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেসগুলোর কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিল, যে কারণে একটু রিজনেবল প্রাইসের জন্য আমরা কিছুটা ব্লকের কাজ নিয়ে এসেছি। আর হ্যান্ড পেইন্টিংয়ের কাজগুলো তো অবশ্যই থাকবে, সেটি আপনারা গতানুগতিকভাবেই পাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের এই block plus hand painting and থাকবে বুটিক্স, এই মিক্স শাড়িগুলো একটু রিজনেবলের ভিতর পাচ্ছেন এবং রেঞ্জ কমের ভিতর পাচ্ছেন। তো যে কারণেই কিন্তু এই শাড়িগুলো নতুন করে নিয়ে আসা। আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারাও কিন্তু চয়েস করতে পারেন, শাড়ির কালার ডিজাইন চয়েস করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে থেকে যোগাযোগ করবেন এবং এখানে কিন্তু পাইকারি এবং খুচরা অর্ডার সব কিছুই নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রি অর্ডারের মাধ্যমে আপনাদের এটিকে কনফার্ম করতে হবে। যারা পাইকারি নিতে চান তাদের জন্য বলছি, আর যারা খুচরো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, যখন তখন যেটি করা থাকে সেটিও পেতে পারেন। এমনকি আপনাদের নিজস্ব যদি কোনো চাহিদা থাকে বা ইচ্ছা থাকে যে এইটা আমি নিতে চাই বা ডিজাইনটা এই ধরনের করতে চাই, এই কালার কম্বিনেশনে করতে চাই, সেটিও কিন্তু ইচ্ছা করলে করে নিতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশ বড় করব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন কাজগুলো এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব খেয়াল রেখে করা হয়। যেহেতু আমি হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করি, সেহেতু বুঝতে পারবেন যে ব্লকের কাজগুলো হ্যান্ড পেইন্টিংয়ের মতোই কালার কম্বিনেশন এবং কালারের যে স্থায়িত্ব সেটার দিকে কিন্তু অবশ্যই খুব বেশি বেশি করে খেয়াল রাখা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এ ধরনের আরও কাজ দেখতে আমাদের পেজের সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।